জাহান্নামের সবচাইতে হালকা আজাব হলো ওই ব্যক্তির আজাব যার পায়ে দুটো জাহান নামের আগুনের জোতা মগজগুলো মারের মতো টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে জাহান নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফির মুশ্রিক কে দেয়ার পরে ও জাহান্নাম বলবে হালমিম মজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফের দল মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে তারপর জাহান নাম বলবে আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান নামের এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলবে ফেরেস্তারাও টালমাটাল হয়ে যাবে জাহান নামের রক্ষী ফেরেস তারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশ্রী কাফেরদেরকে জাহান নামে নিক্ষেপ করার পরেও জাহান নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হাল মসজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তালার কুদ্রতি পা জাহান নামের ভেতরে ঢুকিয়ে দিবে কোনো কিছুতেই যখন জাহান শান্ত করা যায় না আল্লাহ তালা তার কুদরতি পা জাহান নামে ঢুকিয়ে দিবেন দেয়ার সাথে সাথে জাহান নাম থেকে আওয়াজ আসবে কত কত বিعজতিকা বিকারামিকা আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে এনাফ এনাফ আর লাগবে না সুবহানাল্লাহ বল ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেও আমরা সব সময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই আওয়াজ করে বলেন ঠিক না বিশ্বনবী সব সময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন আল্লাহর জাহান্নাম থেকে পানাহা চাইতেন তিনি বলতেন আল্লাহুম্মা ইন্নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার আল্লাহ তোমার কাছে জান্নাত চাই তোমার জাহান্নাম থেকে পানাহা চাই

ফোরকান কে মানে এই কোরআন তার বান্দার উপর নাজিল করেছেন যাতে করে বিশ্ব গোটা মানব মন্ডলের জন্য সতর্ককারী হতে পারে সুবহান বিশ্বনবী সবাইকে সতর্ক করতে এসেছে আমার প্রিয় সিলেটের ভাইরা নাকি শুধু আমাদেরকে মুসলিম অমুসলিম আস্তিক নাস্তিক মুমিন কাফের সবার জন্য তিনি সতর্ককারী সুবাহ পড়েন সুরা আলাক নাজিল হলো তারপর সুরা মুদ্দাছসির নাযিল হলো আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল মুদ্দাছসির কুম ফা আযির কুম ফা স্ট্যান্ড আপ এন্ড ওয়ার্ন ইওর পিপল বিশ্বনবী ওহির ভার সহ্য করতে না পেরে কাঁপুনী এসে গেল শীত লাগছিল তিনি চাদর গায়ে দিলেন আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল মুদাসির হে চাদরওয়ালা কুম ফা আযির স্ট্যান্ড আপ ফা আযির ওয়ার্ন করো সতর্ক করো সুবহানাল্লাহ ওই যে বিশ্বনবী স্ট্যান্ড আপ দাঁড়ালেন আর সতর্ক শুরু করলেন এনতেকালের আগ পর্যন্ত আর বসতে পারেন নাই ওই যে দাঁড়ালেন দাঁড়িয়েই রইলেন উম্মাকে সতর্ক করেই গেলেন করতেই থাকলেন আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার ওয়া আনযির আশিরাতাকাল আকরাবিন যখন নাজিল হলো বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন ডাকতে আরম্ভ করলেন ও আমার বংশের লোকেরা ও আমার সম্প্রদায়ের লোকেরা আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর সাওয়ার তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে ও আমার মক্কাবাসী আমার কথা তোমরা বিশ্বাস করো বা নাকি সবাই এক বাক্যে বলে দিল বিশ্বাস করো সুবহান ও আমার মক্কাবাসী আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ব্যাটালিয়ন তোমাদেরকে অ্যাটাক করবে আমি বললে বিশ্বাস করবা মক্কাবাসী কি উত্তর দিয়েছিল জানেন এত হেভি ওয়েটফুল একটা কথা বলেছিল তারা বলেছিল অবশ্যই বিশ্বাস করবো কারণ মা আলাইকা আমরা জীবনে কোনোদিন তোমার মুখে মিথ্যা শুনি নাই দিন যে এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন আপনার শৈশব শৈশব কৈশোর আপনার তারুণ্য আপনার যৌবন যেখানে কাটালেন ওই এলাকার লোকেরা যদি এক বাক্যে বলে তুমি যা বলবা তাই বিশ্বাস করবো কারণ তোমারে তো মিথ্যা কইতে শুনি নাই মা জাররবনা আলাইকা ইল্লা সিদকাহ উই হ্যাভ নেভার এভার উইটনেসড সিঙ্গেল লাই फ्रॉम ইউ আমরা জীবনে একটা মিথ্যা তোমার মুখ থেকে শুনি নাই সুবহানাল্লাহ বলেন দেখেন এই কথার মাধ্যমে এক বাক্যে বিগত 40 বছরের সার্টিফিকেশন হয়ে গেছে বিগত 40 বছর আমার নবী কেমন লাইফ লিড করেছেন এক বাক্যে সার্টিফিকেশন মা জাররবনা আলাইকা ইল্লা সিদকাহ তখন বিষ্ণু님이 বললেন ফা ইন্নি নাজিরুল লাকুম বাইনা ইদাই আযাবিন সাদীদ যদি আমার কথা বিশ্বাস করো তাহলে জেনে রাখো যদি মূর্তি পূজা আর এই সিরকি কর্মকাণ্ড ছেড়ে না দিয়ে এক আল্লাহর পথে ফিরে না আসো কঠিন আজাব তোমাদের জন্য অপেক্ষা করছে আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার فإني نذير لكم بين يدي عذاب شديد ভয়ঙ্কর তোম শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করেছে আমি সেই শাস্তির সতর্কতা দিতে এসেছি তাহলে বিশ্বনবীর আরেকটা বৈশিষ্ট্য তিনি সতর্কতাকারী সুবহানাল্লাহ তিনি সতর্ককারী উম্মকে রিমাইন্ডার দিতে এসেছেন ওয়ার্নিং দিতে এসেছেন আবার জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে ফেরেস্তরা ডেকে বলবে ও কপাল পোড়া জাহান্নামীরা জাহান্নামে কেন ঢুকলা দুনিয়ার বুকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই কল্লামা উলকিয়া فيها فوج سلهم فزنتها alam

জান্নাতের নাজ নিয়ামতের কথা শুনে জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছে জাহান নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে কিভাবে বিষ্ণুনবী পরিচয় করলেন বলেন বলেন নারুকুম হাদিহিল লাতি ইউকিদু ইবনু আদম জুজউন মিন সাবঈনা জুজআন মিন হাররি জাহান্নাম ও আমার উম্মতেরা তোমরা যে রান্নাঘরে যে আগুন দিয়ে রান্না করো তোমরা কি ভেবেছো জাহান্নামের আগুন ওই রান্নাঘরের আগুনের মতো না আপনারা কিচেনে যে রান্না করেন রান্না রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন তো একই না সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর দেন কিচেনের রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন এক না এক একরকম বিশ্ব নই বলেন জুস উন মিন সাবে আইনা মিন হারি জাহান্নাম জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা জাহান্নামের আগুন কেল্লা নাম দিয়েছেন নারুল্লাহ এটা আল্লার আগুন নারুল্লাহ হিল্ম কদা আল্লাতি তত্ত্বলি এখন আলাল আফ যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে পায় লাগলে পা জ্বলে জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে নারুল্লাহ হিলমু কদা আল্লাতি তত্ত্বলি একটু আলাল আফকিদা জাহার নামের এখন গায়ে লাগলে আপনার কলিজাপুরে ছাই হয়ে যাচ্ছে ওই জাহান্নামে নামে আমরা যেতে চাই আমরা তো সবাই মিলে গাইলাম জান্নাতে আমরা একা যাব না সবাই সবাই মিলে ওই থেকে মিলে বাঁচার দরকার আছে না নাই কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিষ্ণু দিয়েছেন এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই আমি শুধু সবচেয়ে হালকা পাতলা দ্য লাইট সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো বিষ্ণুই বলে ইন্ন আহানা আহালি নারী আদা বনাল ফিয়া মা চিলা রজুলুন আহ মাসি কদামাই হিজাম রাজাগলি মিল হুমাদি মাগু জাহান্নামের সবচেয়ে হালকা আজাদাব কি হবে সরবনা আবার আমরা যখন দোয়া পড়ি আমরা পড়ি রব্বান আহ চিলা ফিদ দুনিয়া হাসান তাঁ ওয়াফিল আহতি হাসানা তাঁ আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও পড়ে রামিন ওয়াকিনা আদা বান্নার মানে কি মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে এটা বিশ্ব নবীর সবচাইতে প্রিয় দোয়া ছিল নবী যখন তাওয়াফ করতেন প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন রুকনে ইয়ামানি থেকে হাজরা আসাদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখিরাতের কল্যাণ দাও আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আওয়াজ করে সবাই করুন আমিন আমিন তাহলে বিশ্বনবী ওই জাহান্নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এজন্য আল্লাহ তাআলা বিশ্বনবীর নাম দিয়েছেন নাদীদ সতর্ককারী ওয়ার্নার আল্লাহ বলেছেন নবী আপনারে আমি শাহিদ মানে সাক্ষ্যদাতা বানালাম মুবাশশির আপনারে আমি সুসংবাদ দাতা বানালাম নাদীরা আপনারে আমি সতর্ককারী বানালাম চার নম্বরে ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি আপনারে আমি দাঈ ইলাল্লাহ বানালাম সুবহানাল্লাহ পড়ে দাঈয়ান ইলাল্লাহ বিশ্ব তালা আল্লাহ তাআলা দাঈ করে পাঠিয়েছেন বিশ্ব কি মানব মণ্ডলীকে নিজের দিকে ডাকে

ভালো কথা শ্রেষ্ঠ কথা কল্যাণকর কথা আর কার হতে পারে যে মানুষ আল্লাহর দিকে ডাকে সৎকর্ম করে আর বলে আমি হলাম মুসলমান সুবহানাল্লাহ বলেন এবং এই যে দাওয়াতি কাজ বিশ্বনবী করবেন এটার একটা মেথডোলজি আছে বিশ্বনবী কিভাবে দাওয়াতি কাজ করবেন উম্মার মাঝে এটাও আল্লাহ তাআলা দাওয়া মেথডোলজি তিনি শিখিয়ে দিলেন তিনি বললেন ইলা

আর যদি আল্লাহর দিন প্রচার করতে যে কারো সাথে তর্ক করতে হয় সর্বোত্তম পন্থায় সেই তর্ক করেন পড়েন সুবাহান আল্লাহ